আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে বাংলাদেশের যেগুলো কৃষক পর্যায়, আমাদের যে দেশীয় একটা জাত বাংলাদেশের গরু, সে জাত আসলে এরকম হয় যে এক বিয়ান কিংবা দুই বিয়ান দেওয়ার পরে গরুর অবস্থা ভয়াবহ খারাপ করে হয়ে যায়। তার কারণ হলো আমরা সঠিক টাইমে কৃমির ডোজ করি না। আমরা অনেক কৃষক আছে আসলে আমরা জানিই না যে কৃমির ডোজ করা লাগে গরু ছাগল, এটা অনেক কৃষক আসলে জানেই না। তো গরু কমপক্ষে 3 মাস পর পর কৃমির ডোজ করতে হবে এবং গরু ওষুধ ব্যবহার করতে হবে।